এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir. যেই Humayun Kabir-এর নাম কিন্তু বারবার বিতর্কে জড়িয়েছে এবং সেই জায়গা থেকে তিনি মুর্শিদাবাদের এক বিতর্কিত নেতা বলা চলে। আজকে তার সঙ্গে আমরা সরাসরি বেশ কিছু বিষয় নিয়ে কথা বলবো। আপনি যেহেতু আপনি এক তৃণমূল শাসক দলের একজন বিধায়ক রয়েছেন এবং বিভিন্ন জায়গা থেকে এমনও খবর ভেসে আসছে যে আপনি দলও ছাড়তে পারেন, নতুন দল তৈরি করতে পারেন, সেই জায়গা থেকে এই যে সোনিয়া গান্ধী,
জল্পনা অনেকেই অনেক কিছু করতে পারে, কিন্তু আমি তো এখনো তৃণমূলেরই একজন বিধায়ক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে এখনো কাজ করছি, বা আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি, তাকেও আমি যথেষ্ট লিডার হিসাবে, যোগ্য লিডার হিসাবে মান্যতা দিয়ে করছি। তার মধ্যে আমার কিছু বলার আছে। সদ্য যে আমাদের জেলা কমিটি মুর্শিদাবাদে, জঙ্গিপুর এবং বহরমপুর দুটো জেলারই যে কমিটি আবার ঘোষণা হয়েছে, দীর্ঘদিন ধরে এই জেলায় অ্যাডহক হিসাবে জেলার সংগঠন চলছে। এর আগে অপূর্ব সরকার আর রবিউল আলম চৌধুরী, ওদিকে খলিলুর রহমান আর জাকির হোসেন, তার আগে ছিল কানাই মণ্ডল। এই চারজনের কোনো পূর্ণাঙ্গ কমিটি নেই, কোনো ABCD কোনো লোককে তাদের এমনি ডাকে, আলোচনা করে চলে যায়। এইভাবে তারা এই দলটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতার বলিয়ান হয়ে এইভাবে চালাচ্ছে। আমার সেই জায়গাতে অনেক বক্তব্য আছে, আমি বলেওছি, আবার ভবিষ্যতে বলবো। এই নিয়ে আমি বিশদে কিছু বলবো না, কিন্তু যে সিস্টেমে মুর্শিদাবাদ জেলায় এই দল চলছে বা আবার পুনরায় জেলা কমিটির নাম এসছে, তাদেরকে আগামী নির্বাচনে যদি ফল ভালো করতে হয়, তাহলে আমি এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাইরেক্ট বলেছিলাম, অনেক চ্যানেলের মাধ্যমেও বলেছিলাম যে এই জেলাতে যারা নেতা আছে, যাদের সামনে রেখে দল পরিচালনা হচ্ছে, বীরভূমের মডেলের এখানে একটা কোর কমিটি দরকার। দিদি 5 তারিখে বলেও ছিলেন যে 4 জন হিন্দু আর 6 জন মুসলিম নেতাদের দিয়ে একটা কোর কমিটি টাইপের তদারকি কমিটি একটা করে দেওয়া হবে মুর্শিদাবাদের জন্য। কিন্তু দিদি ব্যস্ততার মধ্যে তিনি বলেন, অনেক কিছুই তেনার মাথায় থাকে, কিন্তু কোথাও আবার গিয়ে দেখি যে সেটা আর ইমপ্লিমেন্ট হয় না, গুলিয়ে দেওয়া হয়, কেউ সেটাকে অন্যরকম মাথায় ঢুকিয়ে বা কোনো তাদের স্বার্থ ক্ষুণ্ণ হবে বা তাদের পাওয়ার যেটা খাটাচ্ছে সেই পাওয়ারটা কিছুটা হলেও মানে অন্যদের কাছে চলে যাবে, সেই আশঙ্কায় কিন্তু তারা এসবগুলোকে এড়িয়ে যায়। তো আমার একটাই বলার যে আমি একজন বিধায়ক, আমার উপরে যখন কোনো দায়িত্ব ন্যস্ত হয়নি, তাই আমারও তো দায় নেই। যাদের উপরে দায়িত্ব ন্যস্ত করেছে তারা সে ব্যাপারে তাদের ওপিনিয়ন বা তারা যেভাবে চালাবে, আমরা একজন বিধায়ক হিসেবে সেইভাবে চলব।
আপনি এর আগেও বলেছিলেন যে আপনার যদি ভরতপুরের যে এখানে আপনি দাঁড়িয়ে জিতেছেন ভোটে, সেখানে যদি ব্লক সভাপতিতে চেঞ্জ না করা হয় তাহলে আপনি কিন্তু অন্য পথে হাঁটবেন। সেই জায়গা থেকে কি
আমি সেই স্ট্যান্ডেই অটুট আছি। যথাক্রমে ভরতপুর 2 এর মুস্তাফিজুর রহমান সুমন এবং ভরতপুর 1-এর নজরুল ইসলাম টারজেন। 2023-এর পঞ্চায়েত নির্বাচনের সময় কাল থেকে, তখন শাওনী সিংহ রায় দলের সাংগঠনিক সভাপতি এবং অপূর্ব সরকার চেয়ারম্যান, তখন থেকে পঞ্চায়েতের নির্বাচনের মনোনয়নকে কেন্দ্র করে আমার সঙ্গে তাদের মত পার্থক্য তৈরি হয় এবং সর্বোচ্চ নেত্রীর কাছেও আমি বার্তা দিই, জানিয়েছি। তারপরে আইনমন্ত্রী মলয় ঘটককে পাঠিয়েছিল। দীর্ঘ 5 ঘন্টা ধরে সময় ব্যয় হয়ে অপূর্ব সরকার, শাওনী সিংহ রায় আমাকে নিয়ে মলয় ঘটক মিটিং করেছিল, কিন্তু তার নিটফল হচ্ছে শূন্য। 5 ঘন্টার আলোচনার পরে তিনার মতো লোক এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি রূপে এসে তিনি যে সময় ব্যয় করলেন বা আমাদের সঙ্গে যে আলোচনা আলাপ করলেন, তার নিটফল সকালবেলায় উঠে 10টার সময় দেখলাম যে কোনো কথাই তেনারা গুরুত্ব দিলেন না।
সেইটাই যদি আবার হয় তাহলে আপনি কি করবেন?
সেটা যদি হয় তার যোগ্য জবাব আমি দেব বলেছি তো।
আপনি কি ভেবে রেখেছেন কোনো অন্য সিটে?
কিচ্ছু ভাবিনি, আমার অত ভাবার দরকার হয় না। আমার মতো লোক, আমি আপনাকে উদাহরণ দিয়ে দিচ্ছি, আপনি এটাকে রিপিট করে চালান। 2016-তে যখন ইলেকশন কমিশন বিধানসভা নির্বাচন ডিক্লেয়ার করলো, যেদিন ডিক্লেয়ার করেছিল 12টা 1টার সময়, সেই দিনই 4টের সময় তৃণমূল নেত্রী তৃণমূল কংগ্রেসের প্রতীক নিয়ে কারা কারা ভোটে লড়বে তার প্রার্থীপদ ডিক্লেয়ার করেছিল। তো সেই প্রার্থীর তালিকায় আমার নাম থাকার কথা ছিল, কিন্তু ঘটনাক্রমে আমার নামটা সেখানে শুভেন্দু অধিকারী, মান্নান হোসেনরা তারা সাকসেস হয়েছিল, আমার নামটা সেখান থেকে মাইনাস হয়েছিল। তো যেদিনকে প্রার্থী ঘোষণা করেছিল, যেদিন ইলেকশন কমিশন ইলেকশন ডিক্লেয়ার করেছিল, সেই দিন থেকে মাত্র 34 দিন বাকি ছিল নির্বাচন আনুষ্ঠানিকভাবে পোল হওয়া। তো সেই পোলের 34 দিনের মধ্যে যখন দেখলাম যে Humayun Kabir-এর প্রার্থী তালিকায় রেজিনগরে নাম নেই, সেখানে নাম কার? সিদ্দিকা বেগম, যে রানীনগরে জেলা পরিষদের 10,000 ভোটে হারে, তাকে নিয়ে এসে রেজিনগরে যুদ্ধে নেমেছিল এই তৃণমূল কংগ্রেস। তো তার যোগ্য জবাব Humayun Kabir দিয়ে দিয়েছিল যে কংগ্রেসের প্রার্থী তৎকালীন রবিউল আলম চৌধুরী সিপিএম এর সঙ্গে জোটের প্রার্থী, আর এই তৃণমূলের প্রার্থী ওই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সিদ্দিকা বেগম, আর বিজেপির এক কর্মকার প্রাইমারি স্কুলের মাস্টার, সোমপাড়াতেই বাড়ি, আমার বাড়ির পাশেই বাড়ি, তাকে বিজেপি দিল পদ্ম ফুলে, জোড়া ফুলে দিল সিদ্দিকা বেগমকে। আর আমি চিহ্নটা যখন মমতা ব্যানার্জি দিল না, সে অধিকারটা যখন কেড়ে নিল, তখন আমার চিহ্নটা আমি বাছাই করে নিয়েছিলাম টেবিল চিহ্ন। সেই টেবিল চিহ্নতে মনে থাকা উচিত, রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডটাকে তুলে ধরা উচিত আপনাদের, যে আমি 74,210 ভোট পেয়েছিলাম, আর এ পেয়েছিল জোটের প্রার্থী রবিউল আলম চৌধুরী পেয়েছিল 79,770। তাহলে আপনি 79,700 আর 74,210, তাহলে 5,000 সামথিং ভোটে আমি নির্দলে লড়াই করে জিতেছিলাম। আর এই যে জোড়া ফুলের প্রতি 2016 সালে চারটে জিতেছিল, যথাক্রমে সাগরদিঘি, শামশেরগঞ্জ, জাকির, জঙ্গিপুর আর এই নিয়ামত শেখ হরিহরপাড়া, চারটে জিতেছিল। আর রেজিনগরে প্রার্থী ভোট পেয়েছিল কত? 1,90,000 ভোট পোল হয়েছিল। সেখানে 10% মানে জামানত রাখতে গেলে 19,000 ভোট পেতে হতো, সে ভোট পেয়েছিল 14,631। আর বিজেপি পেয়েছিল 10,335। তাহলে বিজেপির ক্ষমতায় ছিল 14-তে ক্ষমতায় এসছে মোদিজি, আর 11-তে ক্ষমতায় এসেছিল দিদি। তাহলে 16-তে এই দিদির প্রতীক, সেখানে তো দিদি বলে যে 2000 মানে 294টায় তিনি প্রার্থী, তাহলে তার যে প্রার্থী সিদ্দিকা বেগম, তার জামানা বাজেয়াপ্ত করেছে এই Humayun Kabir. কাজেই Humayun Kabir-এর সঙ্গে আর যারা এমএলএ আছে তাদের সঙ্গে আমাকে এক খাতায় এক লাইনে রাখবেন না।
আপনি যেটা বলতে চাইলেন না যে প্রিয়াঙ্কা গান্ধীর তরফ থেকে ফোন এসেছে, আপনি এখন বলতে চাইছেন না, সেটা যদি হয় তাহলে কি আপনি আবার কংগ্রেসে ফিরবেন?
সেসব নিয়ে এখন বলার সময় আসেনি। আমি একটু বলছি যে আমি আমার সম্মানের সঙ্গে কোনো কম্প্রোমাইজ কারোর সঙ্গে লাইফে করিনি। আমার বাবা 88 বছর বয়সে মারা গেছে 2007 সালের 7ই ডিসেম্বর। তিনি বেঁচে থাকতেও আমি তার 5 সন্তানের মধ্যে ছোট ছিলাম। আমরা 5 ভাই। আমার দাদা বেঁচে আছে, 78 বছর বয়স, বড়দা, তারপরে বেঁচে আছে। আমি 62 বছর বয়স বেঁচে আছি। আমার মা আজকের দিনে 98 ক্রস করে 99-এ পড়ছে, বেঁচে আছেন। তা আমার বাবা বেঁচে থাকতেও আমি আমার বাবার সঙ্গেও, বাবা যদি কোনো মানে অন্যায় করেছে বা ভাইদের মধ্যে কাউকে বেশি গুরুত্ব দিয়েছে, কাউকে কম দিয়েছে, তা আমি ছোট হলেও বাবার সেই সব সিদ্ধান্তের বিরোধিতা করেছি।
তৃণমূলের কি কোনো সিদ্ধান্তে আপনার মনে হচ্ছে যে আপনি অপমানিত হচ্ছেন, অসম্মানিত হচ্ছেন?
আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার কোনো অভিযোগ নেই, অভিষেকের প্রতিও আমার কোনো অভিযোগ নেই, কিন্তু এই জেলায় যেসব নেতৃত্বকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দল চালাচ্ছে, এইসব নেতাদের আচরণ বা আজকের দিনে আপনাকে বলছি, মুর্শিদাবাদ জেলায় 20টা এমএলএ আছে, ওই দিকের দু তিনজন এমএলএর সঙ্গে মনিরুল ফারাক্কার, তারপরে বাইরন বিশ্বাস সাগর দিঘির, ইমানি বিশ্বাস সুতির, বা জাকির দা জঙ্গিপুরের, আখরুজ্জামান রঘুনাথগঞ্জের, এদের সাথে আমার মোটামুটি একটা সুসম্পর্ক বা সম্প্রীতি বা আমার কলিগ হিসাবে তাদের সঙ্গে বন্ধু ভাই আলাপ আলোচনার মাধ্যমে আমরা চলি। কিন্তু দুঃখের বিষয়, এইদিকে যে 13-র মধ্যে 11টা এমএলএ আছে, 13-র মধ্যে দুটো বিজেপি আছে, বহরমপুর আর মুর্শিদাবাদ, আর এখানে যে 11 জন আছে, কোনো এমএলএর সঙ্গে কোনো এমএলএর ভালো সম্পর্ক নেই। ব্লক কোথাও নওদা যান, জলঙ্গি যান, ওদিকে ভরতপুর যান, বড়ুয়া যান, রেজিনগর যান, বেলডাঙ্গা যান, প্রত্যেকটা এমএলএর সঙ্গে ব্লক নেতৃত্বের দ্বন্দ্ব লাগিয়ে রেখেছে এই জেলার নেতারা। এরা লাগিয়ে ভাঙিয়ে বিভিন্ন রকমভাবে নিজেদের ফায়দা লোটার জন্য এইসব তৈরি করে রেখেছে। আমরা তো দীর্ঘ 30 বছর কংগ্রেস করেছি, সিপিএমের শাসনে অনেক পুলিশের রক্তচক্ষু সহ্য করেছি, কিন্তু এইভাবে আমরা কোনোদিন দেখিনি যে 13 জন এমএলএর মধ্যে 11, জেলার জেলা পরিষদের 78 জন সদস্যর মধ্যে 74-75 জন নিয়ে জেলা পরিষদ, কারোর সঙ্গে কারো যে একটা সুসম্পর্ক, ডেভেলপমেন্ট নিয়ে যে একটা আত্মার টান বা একটা মানসিকভাবে আমরা একটা দলের সদস্য, আমরা সবাই একটা বন্ডিংয়ের মধ্যে, সেই বন্ডিংয়ের মধ্যে সবাই সবারই সঙ্গে মানে সখ্যতা রেখে চলবো, এটা নেই।
যেটা দায়িত্ব হচ্ছে জেলা সভাপতি এবং চেয়ারম্যান,
সবারই, তারা সেই ব্যর্থ, মানে আমাদের সঙ্গে কোনো গুরুত্বই নাই। জেলার চেয়ারম্যান যিনি ছিলেন তেনার সাথে আমার 4 বছরে সেও তৃণমূলের এমএলএ, আমিও তৃণমূলের, বাক্যলাপ নাই। এই 2 বছর থেকে আমার ব্লক সভাপতি দুটো, তাদের সাথে আমার কোনো বাক্যলাপ নাই। তারা জেলা সভাপতির সাথে প্রোগ্রাম নেয় করে, আমি সেখানে বাধ্য। এই ধরনের করে চলতে পারে না। এর আগে অনেকবার বলা হয়েছে, দেখছি, দেখবো, হবে, ডাকবো, বসিয়ে দেবো, সব ঠিক হয়ে যাবে, এই চলছে।
প্রিয়াঙ্কা গান্ধীর যে ফোন করা, সেই ফোন করার ইস্যু নিয়ে অধীর চৌধুরী বলছেন যে তার এটা ভাবনার মধ্যেই আসছে না, কিভাবে তিনি যোগাযোগ করলেন তার জানা নেই। যদিও Humayun Kabir দীর্ঘদিন কংগ্রেস রাজনীতি করেছেন, তার সম্পর্ক থাকতে পারে, তবে তিনি এটা নিয়ে বেশি মাথা ঘামাতে চাইছেন না। এবং তার সরাসরি বক্তব্য Humayun Kabir এই যে মুর্শিদাবাদের যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়েছে সেটা হুমায়ুন কবিরের হাত ধরেই হয়েছে।
উনি হুমায়ুন কবিরের দ্বারা যে মন্তব্য, তার জন্য ওনাকে ভোটে হারতে হয়েছে, কাজে উনি ওটা ভুলতে পারছেন না। 2024-এ উনি বুক ফুলিয়ে বলেছিলেন 13ই মের আগে যে আমি জিতব, কেউ আমাকে হারাতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে অনেক কটূক্তি করেছিলেন, বলেছিলেন মমতা ব্যানার্জি আসুক আমি তাকেও হারাবো। অভিষেককে ছোড়া বলে আখ্যা দিয়েছিলেন যে ওই ছোড়া ও আমার বিরুদ্ধে লড়তে আসুক, ওকেও হারাবো, বলেছিল কি বলেনি আপনারা দেখবেন, আপনাদের ফুটেজে থাকবে, রেকর্ডে থাকবে। তো সেই সব বলেছিল। কিন্তু পরবর্তী সময়ে আমাদের নেত্রী ইউসুফ পাঠানের মতন একটা নন পলিটিক্যাল ছেলে, খেলোয়াড়, তাকে নিয়ে এসে এখানে দাঁড় করিয়েছিল। তার কি পরিণত করেছি সেটা সে এখনো ভুলতে পারছে না। যে Humayun Kabir এইসব কথাবার্তা বলেই যে হিন্দুরা অধীর ছাড়া ভোট দিত না, সেই হিন্দুরা নির্মল শাহকে, তার আগে যোগী একজন এসেছিল সাদা ধরা পড়া, সে তাকে 1,48,000 ভোট দিল। আর নির্মল সাহা কোনো ব্লকে যায় না, কিছু না, সে তার পেশায় ডাক্তারি, সার্জেন, অপারেশন করে, রুগী দেখে, তাকে 3,72,000 ভোট দিল। এক হুমায়ুন কবিরের যে রাজনৈতিক কৌশল, যে বিচক্ষণতা, সেইটার জন্য তাকে হারতে হয়েছে। আর উনি এই যে প্রিয়াঙ্কা গান্ধী আমার সঙ্গে যোগাযোগ করেছে, তাতে উনি বলছেন যে আমি আকাশ থেকে পড়ছি, যে উনি কেন কি করতে হুমায়ুন কবিরকে প্রিয়াঙ্কা গান্ধী যোগাযোগ করবে। কিন্তু উনি নিজে তো সিডব্লিউসির মেম্বার আছে, নিজে সিডব্লিউসির মেম্বার, প্লাস ওনার যে বেড পার্টনার অতসী চ্যাটার্জি, তাকেও এআইসিসি সদস্য করে রেখেছে। তা মুর্শিদাবাদ জেলাটা শুধু উনি থাকবেন সিডব্লিউসি, উনি দলনেতা থাকবেন, উনি প্রদেশ সভাপতি থাকবেন, ওনার বেড পার্টনার আবার এআইসিসি সদস্য থাকবেন, আর মুর্শিদাবাদের মানুষ সব ভেড়া, চোখ বুজে তার নেতৃত্ব মেনে নেবে, তাকে বারবার সংসদে পাঠাবে, আর কেউ কোনো যোগাযোগ রাখতে পারবে না। উনি দেখবেন ওই যেটা অবাক হয়েছে তার মধ্যে একটা কথা বলেছে যে এআইসিসির একজন ওরই কলিগ সিডব্লিউসির মেম্বার, সেও জেনারেল সেক্রেটারি চেল্লা কুমার, তো তার সঙ্গে আমার ওনার সঙ্গে দেখা হয়েছিল, সেটা স্বীকার করেছে। তাহলে আপনি ওনার মুখ থেকেই আপনি জেনে নেন যে উনি যেখানে আকাশ থেকে পড়ছেন, তাহলে সেও ওয়েস্ট বেঙ্গলের ইনচার্জ ছিল, এখন আছে গোলাম মীর, কাশ্মীরের লোক, কিন্তু সেই চেল্লা কুমারও ওয়েস্ট বেঙ্গলের দায়িত্বে ছিল উনি যখন প্রদেশ সভাপতি ছিল। তা সেই চেল্লা কুমার কেন আমাকে ওনার কাছে নিয়ে গিয়েছিল সেটা ওনাকে প্রশ্ন উত্তর দিতে বলুন তো, যে আমি তো তৃণমূলের বিধায়ক, তা আমাকে কেন চেল্লা কুমার কথা বলে বা কেন দেখা করেছিল, কেন প্রদেশ সভাপতি দিল্লির বাসভবনে আমি যেতে চাইনি, কিন্তু তেনাদের একটা চেষ্টা ছিল যে অধীর চৌধুরীর সঙ্গে মনোমালিন্য হয়ে বা তার সঙ্গে ঝামেলা করে হোক, মনের দূরত্ব করে হোক, কংগ্রেস ছেড়েছিলাম আমি, সেটা তাদের কাছে তথ্য ছিল। তাই চেল্লা কুমারের মতো নেতা আমাকে ওনার বাড়িতে নিয়ে গেছিল। আমি যেতে চাইনি, আমি বলেছিলাম আমি আপনার সঙ্গে, আমি আপনার বাসায় এসেছি, আপনার সঙ্গে যেখানে বলবেন যাব, কিন্তু আমি অধীর চৌধুরীর সাথে আপনার সঙ্গে দেখা করতে যাব। ওটা 2023 সালের ডিসেম্বরে।
আবারও যদি এই চেল্লা কুমারের তরফ থেকে বা
তা আমি আপনাকে বলি কার তরফ থেকে কি হবে সেটা ভবিষ্যৎ কথা বলবে। তাহলে অধীর চৌধুরী যে ওয়েস্ট বেঙ্গলে বা মুর্শিদাবাদ জেলায় সে তার মিসেস, তার অন্য যাদের কোনো 10% ভোট নাই, একজন দাস বলে আছে, সে রাত দিন পার্টি অফিসে এসে বড় বড় লম্বা চড়া লেকচার মারে, তাকে একটা কাউন্সিলর ভোটে আগে দাঁড়িয়ে জিতে আসতে বলুন, তাকে মুখপাত্র করে রেখেছে। তা বাকি লোকদেরকে কিভাবে ও বলছে যে আমি অবাক হচ্ছি, ও চ্যালেঞ্জ করছি যে ও যদি আমার সাথে পাঙ্গা লড়ে, চ্যালেঞ্জ লড়ে, ওকে বাদ দিয়ে যদি আমি প্রিয়াঙ্কা গান্ধীর সাথে মিটিং না করতে পারি তাহলে আমি লাইফে রাজনীতি ছেড়ে দেবো। চ্যালেঞ্জ করবে আমার সঙ্গে, ও যত বড় নেতার হোক। ও নিজেকে এত শের ভাবে, ও তো 13ই মে 2024 ভোট হয়ে যাওয়ার পর 15 না 16 তারিখে ও দিল্লি গিয়েছিল, ভোট পোল হয়ে যাওয়ার পর। তারপরে তোর কোনো কাজ ছিল না, সেই কাউন্টিংয়ে কাজ। তো দিল্লি গিয়েছিল আরাম করতে। যাওয়ার পথে কলকাতার সাংবাদিকদের প্রেস ক্লাবে বিভিন্ন আলাপ পরিচয়তে 110% গ্যারেন্টি দিয়েছিল যে ও 70,000 থেকে 1 লক্ষ ভোটে ও জিতছে। ভোট পোল হয়ে যাওয়ার পর অন্য যাদের কোনো 10% ভোট নাই, একজন দাস বলে আছে, সে রাত দিন পার্টি অফিসে এসে বড় বড় লম্বা চড়া লেকচার মারে, তাকে একটা কাউন্সিলর ভোটে আগে দাঁড়িয়ে জিতে আসতে বলুন, তাকে মুখপাত্র করে রেখেছে। তা বাকি লোকদেরকে কিভাবে ও বলছে যে আমি অবাক হচ্ছি, ও চ্যালেঞ্জ করছি যে ও যদি আমার সাথে পাঙ্গা লড়ে, চ্যালেঞ্জ লড়ে, ওকে বাদ দিয়ে যদি আমি প্রিয়াঙ্কা গান্ধীর সাথে মিটিং না করতে পারি তাহলে আমি লাইফে রাজনীতি ছেড়ে দেবো। চ্যালেঞ্জ করবে আমার সঙ্গে, ও যত বড় নেতার হোক। ও নিজেকে এত শের ভাবে, ও তো 13ই মে 2024 ভোট হয়ে যাওয়ার পর 15 না 16 তারিখে ও দিল্লি গিয়েছিল, ভোট পোল হয়ে যাওয়ার পর। তারপরে তোর কোনো কাজ ছিল না, সেই কাউন্টিংয়ে কাজ। তো দিল্লি গিয়েছিল আরাম করতে। যাওয়ার পথে কলকাতার সাংবাদিকদের প্রেস ক্লাবে বিভিন্ন আলাপ পরিচয়তে 110% গ্যারেন্টি দিয়েছিল যে ও 70,000 থেকে 1 লক্ষ ভোটে ও জিতছে ভোট পোল হয়ে যাওয়ার পর। তাহলে ও কেমন ব্যক্তি যে প্রদেশ সভাপতি, নিজে পাঁচবারের সাংসদ, সে বলছে যে আমি জিতে গিয়েছি, কাউন্টিং এর দিনে বুঝে নেবেন। আর আমি কলকাতার সাংবাদিকদেরও বলেছিলাম, এই জেলায় আপনাদের সামনেও বলেছিলাম যে এবারের নির্বাচনে আমি অধীর চৌধুরীকে হারাবই, অধীর চৌধুরী হারবেই। যদি আমি কন্টেস্ট করি 1.5 থেকে 2 লাখ ভোটে জিতব, আর যদি অন্য কেউ কন্টেস্ট করে তবু আমি দায়িত্ব নিয়ে অধীর চৌধুরীর এই অহংকার আমি চূর্ণ করব এবং তাকে হারাবো। হারিয়েছি কিনা সেটা আপনি তাকে দেখুন, গোটা ইন্ডিয়া
আপনি যে চ্যালেঞ্জ করলেন যে অধীর চৌধুরীকে ছেড়েই আপনি প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে বৈঠক করবেন, সেই বৈঠকে যদি কোনো ফলপ্রসূ প্রস্তাব আসে আপনার কাছে, অধীর চৌধুরীকে বাদ দিয়ে আপনাকে রাজ্যের কোনো দায়িত্ব দেওয়া হয়, আপনি কি কংগ্রেস তাহলে?
সেটা সময় আসলে বলবো, আমি এসব ব্যাপারে এখন মুখ খুলবো না। আমি তো এখনো তৃণমূল কংগ্রেস করি, তৃণমূলের একজন নির্বাচিত বিধায়ক। আমি আগেই বলছি, আমার মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার কোনো ক্ষোভ নেই বা তাদের প্রতি আমার কোনো কিছু বলার নেই, কিন্তু ওনাদেরকে একটাই বলবো, বারবার বলা হচ্ছে দুজন ব্লক সভাপতি তাকে চেঞ্জ করার জন্য প্রায় 2 বছর হতে চলল, বলাই হচ্ছে, তারা কিন্তু সরছে না। এই অপূর্ব সরকারকে আবার সভাপতি ডিক্লেয়ার করেছে গত শুক্রবারে, তারপরে শনিবারের দিন ওই গোটা জেলায় এতগুলা সভাপতি আছে, সবাই কম বেশি দেখা করেছে, কেউ পার্টি অফিসে দেখা করেছে, ফুল নিয়ে গিয়েছে, তাকে শুভেচ্ছা জানাতে গিয়েছে, উভয়ের শুভেচ্ছা বিনিময় করেছে, এটাই শিষ্টাচার। কিন্তু আমার বিধানসভায় আমি যাদের সরাতে বলছি তারা ঢাক ঢোল পিটিয়ে বড় বড় মিষ্টির গামলা নিয়ে অপূর্ব সরকারের বাড়িতে গিয়ে তারা চ্যালেঞ্জ করে বলছে যে অপূর্ব সরকারও 26 পর্যন্ত থাকবে সভাপতি, আর আমরাও দুজন সভাপতি থাকবে, কারো বাপের ক্ষমতা নাই যে আমাদেরকে সভাপতি পদ থেকে হরায়। এই কথাটা কাকে চ্যালেঞ্জ করছে? Humayun Kabir-কে। আমি বলছি আজকে আপনার সামনে, নজরুল ইসলাম আর মুস্তাফিজুর যদি ভরতপুর 1 আর 2 থেকে রাজ্য নেতৃত্ব তাদের সভাপতি পদ থেকে না সরায়, তাহলে আমি বলছি, দায়িত্বহীন ভাষায় বলছি, আমি নেত্রীর প্রতি আমার শ্রদ্ধা, আস্থা, অভিষেকের প্রতি আস্থা ভরসা রেখেই বলছি, যার যাই করুক Humayun Kabir তৃণমূলের হয়ে ভোটে কন্টেস্ট করবে না।
নতুন দল Humayun Kabir
কি করবো আমি ভবিষ্যতে বলবো, এখন আপনাকে কেন বলবো? আমার যদি এই ন্যূনতম সম্মানের জায়গাটা যদি দল না স্বীকৃতি দেয়, তাহলে আমি বলছি, আমি Humayun Kabir কোনো শক্তি নাই যে আমাকে 2026-এ তৃণমূলের প্রতীকে ভোটে কন্টেস্ট করায়। আমি কি করব এটা আগাম কেন আপনাকে বলবো বা কাউকে বলবো, এটা অনেক দেরি।
আরেকটা লাস্ট প্রশ্ন হুমায়ুন দা, সেটা হচ্ছে যে আন্তর্জাতিক যে ডেলিগেটস তৈরি হয়েছিল তাতে বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানের নাম করা হয়েছিল, পরে সেই নাম বদলে অভিষেক ব্যানার্জির নাম দেওয়া হয়েছে, তাতে কি মনে হয়? অধীর চৌধুরী বলছে মুসলিম সমাজের অপমান, আপনি কি চোখে দেখেন এই বিষয়ে?
নয়, মোটেই না। অধীর চৌধুরীর অত মুসলিম প্রীতি দেখানোর কোনো প্রয়োজনই নাই, কারণ অধীর চৌধুরীর সার্টিফিকেট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দল চালাবে বা অভিষেক বন্দ্যোপাধ্যায় চলবে, এটা ভাবার কোনো কারণ নাই। আর ইউসুফের সে নতুন আনকোরা, সে সাংসদ হয়েছে মানুষের ভোটে, সেটা সম্মানের, সে বড় খেলোয়াড়, কিন্তু তার বাড়ি হচ্ছে গুজরাটের বরোদায়। তার যা পিস দেওয়া বা তার যা কথাবার্তা, আমি Humayun Kabir 42 বছরের রাজনীতিতে আমাকে মাইক দেন, 1 লাখ লোকের সামনে বক্তৃতা করতে দেন, আমি 1 ঘন্টা স্পেসিফিক তথ্য দিয়ে বক্তৃতা করব। আর ইউসুফ পাঠানকে দেন তো 10 মিনিটের বেশি 15 মিনিট বক্তৃতা করতে পারবে না। সে 6 মারতে পারবে, 4 মারতে পারবে, সেটা পারবে, কিন্তু সে 15 মিনিট বক্তৃতা করতে পারবে না। তাহলে যে দেশের হয়ে প্রতিনিধিত্ব করবে, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট ক্ষমতায় আছে, সে যে দলের প্রতিনিধি কজন নিবে, কাকে নিবে, সেই দলের নেতৃত্বকে বলবে, তারা ঠিক করে দেবে। সেটা না করে তারা নিজেরা গুজরাটবাসী বলে প্রধানমন্ত্রী এবং হোম মিনিস্টার তাকে নিজে নিজে সিলেকশন করে নেবে, সেটা তো কোনো নিয়মে হয় না। তাহলে যে দলের প্রতিনিধিত্ব নেবে তার সংখ্যা বলে দেবে, তাদের নেতৃত্বকে জানাবে, তারা ঠিক করে দেবে কে যাবে। তো আমি মনে করি অভিষেক বন্দ্যোপাধ্যায় যোগ্য ব্যক্তি, তাই মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্য ব্যক্তিকেই ভারতীয় দলের যে বিদেশ সফর যে টিম, সেই টিমের যোগ্য ব্যক্তি হিসেবে তাকে পাঠিয়েছে। এর জন্য হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নাই। আর অধীর চৌধুরীকে অত মুসলমানের হয়ে প্রশস্তি করার কোনো দরকার নাই।
অধীর চৌধুরীকে বাদ দিয়েই প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে বৈঠক করবেন এমনটাই চ্যালেঞ্জ করলেন Humayun Kabir. তার পাশাপাশি ভরতপুরের যে দুজন ব্লক সভাপতি রয়েছে তাদেরকে যদি না সরানো হয় তবে 2026 সালে তৃণমূলের প্রতীকে লড়াই করবেন না, এমনটাই তিনি সরাসরি জানালেন NKTV বাংলাকে। মুর্শিদাবাদ থেকে আমি বিনয়, NKTV Bangla.